বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ আলম। বঙ্গভবনের উপদেষ্টা মাহফুজ আলম ছবি তুলেছেন আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ। ছবিটি মাহফুজের ফেসবুকে থেকে নেওয়া। বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দিয়েছেন নবনিযুক্ত উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার একদিন পরে সোমবার ছবিটি সরালেন জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ। ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগ সরকার। পদত্যাগ করে দেশ ছাড়লেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের ৩ মাস পেরিয়ে গেলেও বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমান ছবি সরানো হয়নি। এ নিয়ে অনেক দিন ধরে ব্যাপক সমালোচনা চলছে। অবশেষে ছবিটি সরিয়ে দেন উপদেষ্টা মাহফুজ আলম। রবিবার বঙ্গভবনে নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেয় তিনজন, যার মধ্যে রয়েছেন মাহফুজ আলম। এর আগে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন তিনি। উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর দিন শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে সরিয়ে ফেলেন তিনি। ছবি সরানোর ব্যাপারে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এর ব্যাখ্যা দেন তিনি।